হাই বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। Welcome my to channel Runu blog. Runu ব্লগে সবাইকেই স্বাগত, সবাইকেই স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। কি ভিডিও দেখো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি ফুলকপি আলু দিয়ে রসা করব। ঠিক আছে বন্ধুরা, তো বেশি বড় করব না ভিডিওটা বন্ধুরা, তোমাদের অনেক সুবিধা হবে দেখতে। তো দেখতে থাকো, সাথে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো ফুলকপি দেখো, ফুলকপি আলু দুটাই কেটে নিয়েছি। আলু দেখো কেমন করে ডুমো ডুমো করে কেটেছি, আর ফুলকপি তো এরকমই কেটেছি। পেঁয়াজ কুচি নিয়েছি, আর শুকনো মশলা নিয়েছি। শুকনো মশলা বলতে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এসব নিয়েছি, আর গরম মশলা। আর সাথে নিয়েছি একটা বাটা মশলা, আদা বাটা, রসুন বাটা, আর একটা টমেটো বেটেছি। ঠিক আছে বন্ধুরা, তো চলো রান্না স্টার্ট করি। তো প্রথমেই দেখো কড়াই একটা বসিয়ে দিয়েছি। কড়াইটা এবারে গরম হতে দেব, ফুলকপি আলুটা ভেজে নেব। দেখো তেলটা গরম হয়ে গেছে, একটু নুন দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি বন্ধুরা। তো তেলটা গরম হয়ে গেছে, এবারে আলুগুলো আগে ভেজে নেব, তারপরে ফুলকপিগুলো ভাজবো। দেখো আলুগুলো ভেজে নিয়েছি লাল করে, এবারে ফুলকপিগুলো এরকমভাবে ভেজে নেব। একইভাবে ফুলকপিগুলোও দিয়ে দেবো বন্ধুরা, ভেজে নেব। শুধু নুন দিয়েছি, নুন দিয়েই ভাজছি। দেখো ফুলকপিগুলোও ভেজে নিয়েছি। তারপরে ওই কড়াইতেই রান্না করছি বন্ধুরা। ওই তেল ছিল, আর একটু তেল দিলাম, ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা একটু লাল লাল হবে, বাদ বাকি মশলা দিব বন্ধুরা। ঠিক আছে, দেখতে থাকো, সাথে থাকো। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে এসছে বন্ধুরা, তো বাটা মশলাটা দিয়ে দিলাম।
এটা একটু কষিয়ে নেব, তারপরে শুকনো শুকনো মশলাগুলো দিব। দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, তো শুকনো মশলাগুলো দিয়ে দিলাম যেটা বাটিয়ে নিয়ে রেখেছিলাম। আবার একটু নাড়াচাড়া করে নেব, মশলাটা কষিয়ে নেব ভালো করে। তো এই সময় আমি একটু জল দিব বন্ধুরা। দেখো নুন একটু দিলাম, এবারে ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা মশলাটা পুরো কষানো হয়ে গেছে, দেখো তেল ছাড়ছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। দেখো বন্ধুরা, তো আমি এই সময় ফুলকপি আলুটা দিয়ে দিব, দিয়ে আবার কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি বন্ধ মানে ক্যামেরার পিছনে আমি দু তিনবার এ করেছি, নাড়াচাড়া করেছি বন্ধুরা, কষানো হয়ে গেছে। এবারে জল দিব। তো রসা করব বলেছি বন্ধুরা, তাই একটু হালকা জল দেবো, গরম জল দেবো, ঠিক আছে? গরম জলেই দিচ্ছি। আর এটা জানবে, গরম জল দিলে তরকারির টেস্টটা কিন্তু অন্যরকম হয় বন্ধুরা। তো আর একটু জল দিলাম, ঠিক আছে, কেননা ভালো হবে, সব সিদ্ধ হবে। এমনিতে সিদ্ধ হয়ে গেছে কষানোর জন্য। তো এবারে ভালো করে চাপা দিয়ে রেখে দিব এখন পনেরো মিনিট অবধি ফুটার জন্য, ঠিক আছে বন্ধুরা। দেখো বন্ধুরা, পুরো ফুলকপি আলু দিয়ে আমি রসা বানিয়ে নিলাম। আর একটু শুকবে, দিয়ে নামিয়ে নেব বন্ধুরা, ঠিক আছে? দেখতে থাকো, সাথে থাকো, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে। এবারে এর উপরে যদি ধনে পাতা থাকতো দিলে হতো বন্ধুরা, তো আমি আর দিব না, আমার নেই তাই জন্য দিব না। তো এবারে আমি নামিয়ে নিব বন্ধুরা। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও কেমন হয়েছে আমার রেসিপিটা। আর তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, অন্যকে দেখার সুযোগ করে দিও, ঠিক আছে বন্ধুরা। আর দেখো আমি তো সবজিটা এবারে নামিয়ে নেব। তো ফুলকপি আলু দিয়ে রসা করেছি, তোমাদেরকে কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা। তো চলো নামিয়ে নিই।
দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি দেখো। ঠিক আছে বন্ধুরা, আর রেসিপিটা বড় করব না, এখানে শেষ করব। তোমরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye. আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ঠিক আছে বন্ধুরা, টাটা, ভালো থেকো।